প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। আজকের বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, বিষয় কোড একশো চৌত্রিশ। তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে, অর্থাৎ তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে এনসিটিবি থেকে, এবং নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলাম থেকে নির্ধারণ করা হয়েছে। পুরনো কারিকুলাম থেকে তোমাদের এই এক বছরের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। এই সংক্ষিপ্ত সিলেবাসে কি কি থাকছে আর কি কি থাকছে না, এবং কি কি পড়তে হবে এবং কোন কোন অধ্যায় পড়তে হবে না, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে শুরুতে দেওয়া আছে তোমার শুরুতে দেওয়া আছে অধ্যায়, অধ্যায়ের শিরোনাম। দেখো এক নম্বর অধ্যায় দেওয়া আছে কৃষি প্রযুক্তি, অর্থাৎ কৃষি প্রযুক্তি থেকে কয়টা পরিচ্ছেদ পড়তে হবে সেখানে কি সুন্দরভাবে বিষয়বস্তু দেওয়া আছে। চাইলে তোমরা ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে নিতে পারো। দেখো এক নম্বর অধ্যায় কৃষি প্রযুক্তি থেকে তোমাকে এই কয়টা পরিস্থিতি পড়তে হবে। তারপরে দেখো, তারপরে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে দুই নম্বর অধ্যায় কৃষি উপকরণ। কৃষি উপকরণে দেখো কি কি পরিচ্ছেদ পড়তে হবে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে বিষয়, বিষয়বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম সুন্দরভাবে দেওয়া আছে। চাইলে তোমরা কি ভিডিওটা পজ করে তারপরে দেখে নিতে পারো। এরপরে দেখো তিন নম্বর অধ্যায় বাদ দেওয়া হয়েছে। এরপর আছে চার নম্বর অধ্যায়। চার নম্বর আছে কৃষি উৎপাদন, যেটা আংশিক দেওয়া আছে, পুরোপুরি না দিয়ে আংশিক দেওয়া আছে। এখানে তোমার কয়েকটা পরিচ্ছেদে সুন্দরভাবে দেওয়া আছে। এক এক নম্বর পরিচ্ছেদ, তারপর এক নম্বর পরিচ্ছেদের দেখো পাঁচ নং ব্যবহারিক ক্লাস, তারপর তিন নম্বর পরিচ্ছেদ, পাঁচ নম্বর পরিচ্ছেদ, ছয় নম্বর পরিচ্ছেদ, আট নম্বরের পরিচ্ছেদে কি দুইটা আছে সেই অংশ কি দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা যে ভিডিওটা ভিডিওটা ছোটো করার উপর পরিলক্ষ্যে আমি তোমাদের বারবার বলতেছিলাম ভিডিওটা একটু পজ করে তারপরে দেখে নিবা বিষয়বস্তুগুলো কি কি পড়তে হবে। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।